স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি kitchen এ। রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে দেখো চালটা ধুয়ে দেওয়া হয়ে গেছে। ইন্ডাকশনটা আস্তে দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো বথুর শাকটা ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। আর এখন ছোটো মাছগুলোকে ভাজতে দেবো।
কথা বলছি এখন তো কথাই বলছিলাম তো।
আচ্ছা, দেখো এখানে একবার ভাজা হয়ে গেছে, আর এখানে ভাজা হচ্ছে। আর মাছটা রান্না হবে আলু দিয়ে বেগুন দিয়ে।
আর এদিকে দেখো মাছ ভাজার পরে আলু বেগুনটা ভালো মতো ভেজে মশলা দিয়ে জল ঢেলে দিয়েছি, এটা ফুটবে, তারপর মাছগুলো দেবো। আর এখানে দেখো আমার হাজব্যান্ড চাটনিটা বানিয়ে নিচ্ছে, আর থালে আঙুর নিয়ে নিয়েছি, এগুলো ছেলেকে দিয়ে আসবো। ও বসে বসে টিভি দেখছে। আর আজ স্কুল যায়নি, ওর শরীরটা একটু খারাপ, জ্বর এসেছিলো রাতে, ওই জন্য আর পাঠাইনি। তরকারিটা ঢাকা দেওয়া আছে, যেহেতু একটু টাইম লাগবে বাকি কাজগুলো সেরে নিই, তাই বলে ঘরে কিছু জামা কাপড় ছিল, এগুলোকে নিয়ে চলে যাচ্ছি মেলতে। দেখো তো কেউ চিনতে পারছো কি না, এটা একদিন বানাচ্ছিলাম, একদিন না 2-3 দিন দেখিয়েছি বানানো। আর এটা ধুয়ে দিয়েছি, এখনও শোকায়নি, তাই নিয়ে গিয়ে এটাকে মেলে দেবো। আর বাকি জামা কাপড়গুলো উল্টিয়ে দিয়ে আসবো, তাহলে যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। বুঝতেই পারছো এখানে রোদটা কম। আর এখানে দেখো আলু বেগুনটা প্রায় ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দিলাম, আর একটু পরে নামিয়ে নেব। প্রায় এটা হওয়ার মুখে বলতে পারো।
দেখো এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে ঢাকা দিয়ে দিলাম, একটু পরে খাওয়া দাওয়া করবো। আর এখানে মোটামুটি বাসনপত্র দেখো প্রায় সবই ধোয়া হয়ে গেছে, কড়াটা বাকি আছে ধুতে, গ্যাসটা পরিষ্কার করতে আছে, এগুলোকে একটু পরে করব। চলো বাইরে থেকে একটু ঘুরে আসি রোদে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকালের দিকে তো প্রচণ্ড অন্ধকার হয়ে গেছিলো, রোদ তো ছিলই না, মনে হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি আসবে। তারপর ওই মোটামুটি 1টার দিকে রোদটা উঠেছে। চলো এখন রোদে একটু দাঁড়াবো, তারপর খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু হাত পাটা গরম করে তারপর বিছানায় ঢুকবো, একটু শুয়ে নেব, তারপর বিকেলে উঠে আবার বিকেলের কাজকামে লাগবো।
সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি kitchen এ। সন্ধ্যাবেলায় মোটামুটি kitchen এ অনেকটাই কাজ থাকে, তাই চলে এসেছি। দেখো এখন ছেলের জন্য হরলিক্স বানাচ্ছি আর আমাদের জন্য হবে গ্রিন টি, ওই জন্য জল বসিয়ে দিয়েছি। আর দেখছো তো হরলিক্সের ডিব্বাটা প্রায় পাল্টি মারতে হচ্ছে, কেননা প্রায় শেষের দিকে, আর দু একদিন চলবে। যতক্ষণ চলে ততক্ষণ এটা চালাই, তারপর নতুনটা বার করব। অনেকেই বলবে যে গ্রিন টি খাচ্ছ তো চিনি কেন দিচ্ছ, কিন্তু না গো, আমরা গ্রিন টিতে একটু চিনি দিয়েই খাই, বেশি না, অল্প দিই চিনিটা গ্রিন টি, কিন্তু দিই, না দিলে হয় না। চলো আগে ছেলেকে হরলিক্সটা দিয়ে আসি, তারপর আবার বাকিটা সারবো। আর একটা বড় সাইজের গামলা খুঁজছি যাতে একবারে 2 লিটার জল গরম হয়ে যায়, ওই জন্য জলটা ঢেলেও নিয়েছি। আর এদিকে গ্রিন টিটা নামিয়ে নিয়েই জলটা বসিয়ে দেব। আর এদিকে গ্রিন টি খেতে খেতে জল গরমটা হয়ে যাবে। চলো এদিকে জলটা গরম হতে থাক, আমরাও খেতে থাকি, কি আর করার বলো। আর আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আর আমার এই ছোট্ট পরিবারের যারা পুরাতন বন্ধু আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর এদিকে দেখো চলে এসেছি kitchen এ আবারও। আর কি করছি বলো তো, এটা সুজি বানাচ্ছি। অল্প মিষ্টি দিয়ে পাতলা করে সুজিটা বানাবো। আরও পাতলা সুজিটা একটু বেশি পছন্দ করে, যার জন্য একটু পাতলা করে বানাবো। আর আমার ছেলে সুজিটা খায় না, সিমুই বলো সুজি বলো কিছুই খায় না, ওর পছন্দ শুধু গোবিন্দভোগ চালের পায়েস, ব্যাস। আর এদিকে দেখো সুজিটা আমার রান্না হয়ে গেছে, ঢেলেও নিয়েছি। এখন যতটা পাতলা আছে অতটা পাতলা থাকবে না। দেখো এখন কতটা ঘন হয়ে গেছে একটু ঠান্ডা হতেই। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব malpua recipe. অবশ্য এটা কালকের বানানো, এই ভিডিও শেষে জুড়ে দিচ্ছি। malpua বানানোর জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি আর সামান্য একটু লবণ, আর আছে তোমার 2 চামচ গুঁড়ো দুধ। এটা দিতেও পারো নাও দিতে পারো, এটা দিলে একটু টেস্টটা ভালো আসে, ওই জন্য আমি দিয়েছি। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর দুধ দিয়ে ভালো মতো বাটারটাকে গুলিয়ে নেব। আর বাটারটাকে বেশি পাতলা করা হবে না, একটু বেশ মোটা থাকবে সেই মতো অবস্থাতে রেখে দিতে হবে, যেহেতু চিনি আছে পরে পাতলা হয়ে যাবে। আর তারপর দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়ানো আর সাথে মৌরি একটু থেতো করে নিয়েছি। মৌরিটা তোমরা পছন্দ হলে দিতেও পারো, আর যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। তারপর আবার দেখো ভালো মতো নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো। তারপর আবার ফিরছি।
প্রায় 1 ঘন্টা মতো পর চলে এসেছি, গ্যাসটা অন করে তেলটা গরম করে নিয়েছি। তারপর একটা হাতার সাহায্যে অল্প অল্প করে বাটার তুলে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আর একসাথে বেশি দেওয়া হবে না, এই একটা একটা করে দিয়ে ভাজতে হবে। আর দেখো উল্টে দিতে কতটা ফুলে গেছে, পুরো বলের মতো হয়ে গেছে। তারপর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নেব, নিয়ে তুলে নেব। চলো তোমাদের বোঝার সুবিধার্থে আর দু একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর খেতে তো বেশ ভালোই টেস্ট হয়েছিল। আর এর আগে আমি একবার বানিয়েছিলাম, আজ নিয়ে দুবার। আর অবশ্যই জানিও recipe টি তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সকলে ভালো থেকো, বাই, গুড নাইট।